আজ দুপুর আমি যা যা দিয়ে খেয়েছি সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি। এখানে কাঁঠালের বিচি ভর্তা তৈরি করেছি, আর ছিল শসা, আর নিয়েছি ভাইরাল মেশরি মাংস। মাংসটা দেখেন কতটা নরম হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর আমি যেহেতু আলু প্রেমিক মানুষ, আলু আমাদের ঘরে সবাই পছন্দ করে, সেজন্য আমি এখানে আলুও দিয়েছিলাম। আলুটাও দেখেন কত সুন্দর নরম হয়েছে, আর খেতে যে এত মজা হবে আমি রান্নার আগে কখনো ভাবতেই পারিনি। কি নিজে ইউটিউব দেখে তৈরি করে ম্যাশরিটা মাংসটা তৈরি করে খাচ্ছি, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা যারা খাননি অবশ্যই খেয়ে দেখবেন, খুবই মজা। আর সাথে ছিল কাগজি লেবু। কাগজি লেবুটা আমি গ্রামের বাড়ির থেকে আনা হয়েছে। আর শশাগুলো দেখেন বিচি ভর্তি। আমার কাছে এই শশাটা খেতে ভালো লাগে না, তবে এখনকার সিজনে শশাটা খুব কম পাওয়া যায়, যেটা কচি কচি সেগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার হাজব্যান্ড এনেছে, কি করা, আর মাংসের সাথে শশা না খেলে তার চলে না। আর এই কাগজি লেবুটা গ্রামের বাড়ি থেকে আনা হয়েছে। কাগজি লেবু যারা খান তারা তো জানেনই মুখে রুচি বাড়ে, কাগজি লেবু সুন্দর একটা সেন্ট আছে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। যাই হোক, কথা বলতে বলতে আমি কাঁঠালের বিচি দিয়ে ভাত খাওয়া শুরু করলাম। আর কাঁঠালের বিচি ভর্তা কিভাবে তৈরি করতে হয় কিছুদিন আগে কিন্তু সেই ভিডিওটা আমি দিয়েছি। সাথে আমি একটু রস চিপে নিলাম কাগজি লেবু ভর্তাটা খেতে কিন্তু আরও খুব মজা লাগছে। আর হঠাৎ বৃষ্টি হচ্ছে, গরম ঠান্ডা, এই কারণে কিন্তু ভয়েস দিতে আমার খুবই কষ্ট হচ্ছে, কারণ গলাটা তেমন ভালো নেই। যদিও কোথাও কোনো বুঝতে আপনাদের সমস্যা হয় সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যাতে ভয়েসটা সুন্দর আসে আমি অনেক চেষ্টা করছি। আর কাঁঠালের বিচি ভর্তা দিয়ে আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। যারা ভর্তা প্রেমিক মানুষ তারা তো জানেনই। আর মাঝে মাঝে কিন্তু কাঁঠালের বিচি যে একটু একটু কোষ আছে সেগুলো কিন্তু পড়ে আছে। আমি পুরো মিশ করে ভর্তাটা তৈরি করে নেই। মাঝে মাঝে কাঁঠালের আনাম অংশগুলো মুখে পড়ছে, আমার কাছে খেতে অসম্ভব মজা লাগছে। কাঁঠালের বিচির ভর্তা দিয়ে ভাত খাওয়া হলো। এবার আমি নিলাম সে ভাইরাল মেশারি মাংস। মুখে দিতেই তো আমার কাছে এত ভালো লাগলো। আর এই মাংসটা কিন্তু আপনারা শুধু সাদা ভাত না, পোলাও, রুটি, পরোটা, তুন্দুল সব কিছুর সাথে খেতে পারবে, দুর্দান্ত হয় খেতে। হাড় চর্বি সহই কিন্তু আমি মাংসটাকে রান্না করেছি, সেই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তারপর আমি মাংস দিয়ে খাচ্ছি, সাথে লেবু দিচ্ছি, শসাও মাঝে মাঝে কামড়ে খাচ্ছি। আমার কাছে এত ভালো লাগছে কি বলবো আর আপনাদেরকে। মাংস দিয়ে আমি অনেকগুলো ভাত খেয়েছি আজ, আর সাথে ছিল কাগজি লেবু, খেতে কিন্তু সেই স্বাদ হয়েছিল। আর ডালটা আমি তেমন একটা পছন্দ করি না, তবে নিয়েছি আজ। কাগজি লেবুর টক টক করে ডালটা খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। সে অংশটা অবশ্য আমি আপনাদেরকে দেখাইনি, ওটা দেখাতে গেলে ভিডিওটা আরও বেশি বড় হয়ে যাবে। আর আলুটা ছিল সেই মজার, আলু দিয়ে আমি খেলাম কিছু ভাত।
আর আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা জাগায়। কাঁঠালের বিচি ভর্তা, মেশরি মাংসর ভাইরাল আর ডাল, কাগজি লেবু দিয়ে আমি এত ভাত খেয়েছি যে এখন বয়স দিতে আমার খুব কষ্ট হচ্ছে। মেশরের মাংসের মধ্যে যে টমেটোটা দিয়েছিলাম সে কারণে একটু টকটক হয়েছে, সাথে ঘি ছিল, দুর্দান্ত লেগেছে। তেল মশলা ছাড়া এত মজার মাংস হয় আগে জানতাম না। আপনারা দেখেই তো বুঝতে পারছেন মেশরের মাংসটা দেখেন সাদা সাদা, তারপরে খেতে কি দুর্দান্ত লাগছে। ভিডিওটা আর বেশি বড় করব না, এখানে আমি শেষ করে দিব। আর অফ ক্যামেরায় আমি বাকি ভাতগুলোকে খেয়ে নেব। আল্লাহ হাফেজ, ভালো থেকেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা।